একদিন একটা লোক তার ছেলেকে নিয়ে স্কুল থেকে বাড়ি যাচ্ছিল। যেতে যেতে রাস্তার পাশে এক মাঠে অনেকগুলো ছেলে ফুটবল খেলতেছে। তাদের দেখে ওই ছেলেটা তার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা ওরা কি খেলতেছে? বাবা বলে, ওরা ফুটবল খেলতেছে। কিছু দূর গিয়ে ছেলে আবার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা ওরা বলটাকে পা দিয়ে মারতেছে কেন? বাবা বলে, গোল করবে তাই। বাচ্চা মানুষ কিছু দূর গিয়ে আবার বাবাকে জিজ্ঞাসা করে, বাবা ওরা বলটাকে মারতেছে কেন? বাবা বলে, গোল করবে তাই। মাঠ পার হয়ে আবার ছেলে বাবাকে জিজ্ঞাসা করে, বাবা ওরা বলটাকে পা দিয়ে কেন মারতেছে? বাবা বিরক্ত না হয়ে ছেলেকে বুঝিয়ে বলে, ওই বলটা নরম হাওয়ায় ভর্তি, তাই সবাই মারতেছে। যদি ওই বলটা শক্ত লোহার হতো তাহলে কেউ মারতে পারতো না। ঠিক তেমনি তুমি যদি লেখাপড়া করে কামিয়াব হতে না পারো তাহলে এই বলটার মতো এ একবার লাথি মারবে, ও একবার লাথি মারবে, যার কাছে যাবে সেই লাথি মারবে। ঠিক আমাদের জীবনেও তুমি যদি কামিয়াব হতে না পারো তাহলে তুমি যার কাছেই যাবে সেই তোমাকে তাড়িয়ে দেবে। আর যে কেউ তোমাকে তার নিজের লাভের জন্য ব্যবহার করবে। এজন্য নিজের স্বপ্ন পূরণ করার জন্য সময় থাকতে কঠোর পরিশ্রম করো, নাহলে অন্য কেউ তার নিজের স্বপ্ন পূরণ করার জন্য তোমাকে ব্যবহার করবে। আমরা কোনো কাজ শুরু করার আগে সেই কাজটার নেগেটিভ দিকগুলো নিয়ে বেশি চিন্তা ভাবনা করি। এই কাজটা শুরু করে আমি যদি কামিয়াব হতে না পারি, এটাতে আমি যদি সাকসেস হতে না পারি, তাহলে লোকে কি বলবে, পাড়া প্রতিবেশীর সামনে কিভাবে যাব? তুমি কাজ শুরু করার আগে এসব চিন্তা ভাবনা করো। আর এসবের পর তুমি যদি কোনো কাজ করার ডিসিশন প্রস্তুতি নিয়ে থাকো তাহলে তুমি ভাবো, না আজ থাক, কাল থেকে শুরু করব। আর কালকের দিনটা আসলে তুমি বলো, আজ বন্ধুদের সাথে ঘুরে আসি, কাল থেকে শুরু করব। আর এভাবে তুমি একের পর এক দিন বাহানা বানিয়ে পার করে দিচ্ছ। তুমি তোমার মা বাবার কথা চিন্তা করো না, যত দিন যাচ্ছে তাদের বয়স তত বাড়তেছে। তুমি অন্য কারো দিকে না তাকালেও তুমি তোমার বাবার দিকে তাকিয়ে দেখো, সে তোমার জন্য, তোমার গোটা ফ্যামিলির জন্য কত কষ্ট, কত পরিশ্রম করতেছে। আর তোমার এটা ভালো লাগে না, ওটা ভালো লাগে না, কোনো কাজ করতে ইচ্ছে করে না, আর সারাদিন শুধু মোবাইল নিয়ে পড়ে থাকো। আর যদি কোনো দিন তোমার বাবা তোমাকে কোনো কাজের কথা বলে থাকে তাহলে তুমি সাথে সাথেই বলে দাও, আমি পারবো না, আমার ওইদিকে যেতে হবে। তখন তুমি ব্যস্ত না থাকলেও ব্যস্ত হওয়ার বাহানা বানাও।